তো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ ডাল ফুটতিছে, হ্যাঁ এটা হলো মুগ ডাল। তো বন্ধুরা আজকে কি হবে জানো? এই দেখো মাছের মাথা আর ওইদিকে মুগ ডাল ফুটছে। তোমরাই বলো তো আইডিয়া করে কি রান্না হতে পারে, তোমাদের দাদা আজকে কি রান্না করবে, চলো দেখি।
মাছের মাথা দিয়ে মুগ ডাল,
হুম,
মাছের মাথা দিয়ে মুগ ডাল। মাছের মাথা নিয়ে আসছি।
মাছের মাথায় মুগ ডাল কেউ খায় নাকি আবার?
হ্যাঁ তো বিয়ে বাড়িতে হয় না মাছের মাথা দিয়ে মুগ ডাল?
ও ডাল করবে সেটা বলো।
হ্যাঁ তো মুগ ডাল, ডালটা ভাজা করে সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ হোক।
ও
ডালটা একটু পুড়ে গেছে, কারণ আমি একটা কাজে গেছিলাম তো দেখে দেখে পুড়ে গেছে। তো কয়টা ডাল পোড়া, কয়টা ডাল ভালো, ভালো লাগবে, খারাপ লাগবে না।
মাছের মাথা দিয়ে হবে।
মাছের মাথা দিয়ে
দেখো বন্ধুরা, ডালটা মোটামুটি সিদ্ধ হওয়ার পর গ্লাস দিয়ে ঘুটে নিচ্ছে, না হলে গোটা গোটাই থাকবে। তো এমনভাবে কে রান্না করে আর এই ডালের সাথে মাছের মাথা কার কার পছন্দ আর কার কার বাড়িতে হয় অবশ্যই কমেন্টে জানাবে। এখন মাছের মাথাগুলো ভেজে নিচ্ছে, চলো দেখে নি। হুম বল।
বাবা, তুমি কত সুন্দর মাছ বানাচ্ছ, এটা কি আবার বলো তো? মাছ কি কিটা আগে বলো, আমার তো এটা দেখে লোভ লাগেছে, খাবার ইচ্ছে করছে।
আমাদের রান্না কমপ্লিট। ডালটা, ডালের মধ্যে এখন শেষ মুহূর্তে দিয়ে দেবো গরম মশলা। বেশি দেবো না, হালকাই দেবো, হালকা হালকা সেন্টটা থাকবে। এদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, ডাল রেডি। এবার মাছের ঝোল করবো, আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল করবো।
এখানে আরো মাছ আছে দেখো বন্ধুরা, রুই মাছ, এখানে চিংড়ি মাছ, এখানে ডাল। একদিনে কত খাবার আমাদের, চিন্তা করছো? দেখো বন্ধুরা, থকথকা একদম বিয়ে বাড়ির ডাল। আমাদের এখানে বিয়ে বাড়িতে এরকমই ডাল হয়। ওহো, যে আটলোই না যা। বন্ধুগণ দেখো আমাদের
মাছের মাথা ডাল, মাছের ঝোলটা নিলাম না কারণ খাওয়া বেশি হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে বেশ চিংড়ি ভুনা, এটা ডাল মাছের মাথা দিয়ে। মাছের ঝোলটা আনিনি কারণ মাছের ঝোলটা খাবো দুপুরবেলা, এখন বেশি খাওয়া হয়ে যাবে।
এটা সকালের খাবার, জল খাবার এটা আমাদের সকালে জল খাবার, ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট
ও মাই, খুব টেস্টি, ঘি ঘি গন্ধ বেরোচ্ছে। ও মাই,
টেস্ট টেস্ট হয়নি কিন্তু ক্যামেরায় বলতেছে।
আহ
আমি সত্যি কথা বলে দিলাম, কোনো স্বাদ পাতা হয় নাই,
হুম,
ক্যামেরায় বলতেছে।
ও মাই, দাদা হাতে রান্না স্বাদ হবে না,
হুম দাদা বলে কথা।
খুব টেস্টি।
বাবা দেখো না ওকে।